হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। তো দেখো, ভাবছি কটা শর্ট ভিডিও বানাবো আর ফেসবুকে কটা রিলস ভিডিও বানাবো, কিন্তু কপালটা এতটাই খারাপ, কারেন্টটা চলে গেছে। তো এখন কী করব, ঘরে টুকটাক কাজ আছে কয়টা, কাজগুলো করে ফেলি, দেখি কতক্ষণ পর আসছে। ভিডিওটা কিন্তু একদমই দেখবে তোমরা, স্কিপ কিন্তু করো না প্লিজ।
তো ঘরটা একটু অন্ধকার লাগছে দেখো। তো এখন বিছানাটা করে ফেলবো। আর এই যে মশারিটা দেখছো, মশারি, বিছানা চাদর চাদর এগুলো সব কালকে ধুয়ে দিয়েছিলাম। তো মশারিটা এখন কোনো রকম করে খালি এরকম করে রাখি। রিজুকে বলেছিলাম বিছানাটা তুলতে, তো রিজু আমাকে বলে না আজকে তুমি তোলো। তো বিছানার চাদরটা এখন পাতবো। আর কম্বলটা দেখছো, কম্বলটা না বিছানায় থাকে কারণ আছে। তোমরা হয়তো ভাবতে পারো যে গরমের মধ্যে কম্বল রাখে, রাতে কোনো ঠান্ডা লাগে, অনেক রাতেই ঠান্ডা লাগে, তার জন্য কম্বলটা আমি বিছানার মধ্যে এক সাইডে রেখে দিই। আজকে মঙ্গলবার, মঙ্গলবার করে আমরা নিরামিষ খাই। তো মোটামুটি আমার কাজ সব হয়ে গেছে, এই ঘর মোছাও হয়ে গেছে, খালি বিছানাটাই তোলা হয়নি। তো যাই হোক, বিছানাটা তুলে ফেললাম। তো এগুলো এক সাইড দিয়ে রাখছি, বালিশ আর কম্বল টম্বলগুলো এক সাইড দিয়ে রেখে দিচ্ছি। তো এখন আমি ওটস বানাবো, রিজুর খুব প্রিয় ওটস। নতুন যারা আমার ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার চ্যানেলটা ফলো করে দিও। তো হয়ে গেছে মোটামুটি, বিছানা গুছানো হয়ে গেছে, কোনো রকম গুছালাম আর কি বিছানাটা।
উফ, কি সুন্দর হাওয়া, দিনটা এরকম থাকলেই ভালো, ঠান্ডা ঠান্ডা। আর এই কয়দিন যে গরম গেছে বাপরে।
এখনও কিন্তু কারেন্ট আসেনি। তো এখন ওটসটা রান্না করবো, ওটস রান্না করে পরে একবারে ভাত বসিয়ে দিব। তো বাইরে খুব হাওয়া চালাচ্ছে, জানালাটা একবার বন্ধ হচ্ছে আর একবার খুলছে জানো তো, মাঝে মাঝে একটু জানালাটা ধরে রাখি, না এটা না ওভেন মানে গ্যাসটা না বন্ধ হয়ে যাবে।
এই ওটসটা রান্না করবো।
তো এই যে দুধ দিয়ে রান্না করবো এখন,
একটু ভাজা করে নিব এখন।
রিজুকে বললাম দোকান থেকে দুধের প্যাকেট নিয়ে আয়, আমাদের বাড়ির সামনেই দোকান আছে।
এই যে এই এলাচটা দিব।
এর নিচে এত হাওয়া, মানে খুব হাওয়া চালাচ্ছে, জানালাটা বন্ধ হয়ে যায় একটু পর পর, ওই জন্য জানালাটা খুলি না, অল্প খুলে রাখি, অত কিছু দেখা যায় না। এমনি কারেন্ট নেই, কারেন্ট যে গেছে এখনও তো কারেন্ট আসতে পাত্তা নাই। আর বেশি জানালাটা খুললে না গ্যাস বন্ধ হয়ে যায়। এই যে এটা কিন্তু ভাজা ওস্ট, ভাজা করে রেখেছিলাম ওস্টটা।
একটু জাল হবে, একটু সিদ্ধ হলে পরে নামিয়ে ফেলবো।
এই ঘরে নিয়ে আসছি, এই ঘরে খাচ্ছি, রিজুকে দিলাম, রিজু খাচ্ছে। 1 ঘন্টা হয়ে গেছে, এখনও কারেন্ট আসার পাত্তা নেই। টাটা বন্ধুরা, রাখছি এখনের মতো, আসছি নেক্সট ব্লগ নিয়ে।